মৌসুমী, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি বিরাটনগরের মূল শহরেরই একটি অংশ এবং এই বিরাটনগর কিন্তু নেপালের এক নাম্বার প্রদেশের রাজধানী। এই মুহূর্তে এই এই বিরাটনগরের যেই রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি পুরো বিরাটনগর শহরেরই অবস্থা এমন, অর্থাৎ ভাঙ্গাচুরা ধুলাবালিতে ভর্তি। এই শহরটিতেই এবারে সাফ চ্যাম্পিয়নশিপের পঞ্চম আসর বসেছে এবং আমরা যেটি দেখতে পেয়েছি গত কয়েকদিন ধরে যে ফুটবল নিয়ে আসলে এইখানকার মানুষের মধ্যে খুব একটা উত্তেজনা নেই, খুব একটা আমেজ নেই। এই যে একটি টুর্নামেন্ট এখানে শুরু হয়েছে সেই টুর্নামেন্ট নিয়েও বাড়তি কোনো কদর নেই। তেমনি আজকে বাংলাদেশের ম্যাচ হবে এখানে, বাংলাদেশের ম্যাচ নিয়ে তো বটেই বাংলাদেশের বা কোন জন নাগরিক কেউ কাউকে আমরা খুব একটা দেখতে পাই না এইসব এলাকায়। তো সেই হিসেবে আসলে বাংলাদেশের ম্যাচ নিয়েও আগ্রহ খুব একটা আছে বলে এখানকার মানুষের মনে হয় না। তবে আমরা যারা এখানে বাংলাদেশ থেকে এসেছি আমাদের মধ্যে এই ম্যাচটিকে ঘিরে এবং বাংলাদেশের যারা খেলোয়াড় আছেন, ফুটবলার আছেন, তারা এই ম্যাচটিকে ম্যাচটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং বাংলাদেশের মানুষ নিশ্চয়ই একই সঙ্গে অপেক্ষা করছে, কারণ আজকের এই ম্যাচটিতে বাংলাদেশ ভুটানের বিপক্ষে মুখোমুখি হবে এবং এই ম্যাচে জিততে পারলে বাংলাদেশ কিন্তু সরাসরি সেমিফাইনালে চলে যাওয়ার সুযোগ পাচ্ছে এবং সেই হিসেবে বাংলাদেশের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশের ফুটবলার আজকের যেহেতু ম্যাচ, সেহেতু আজকে এখন পর্যন্ত তারা দল হোটেল থেকে বের হয়নি এবং তারা একটা নাগাদ হচ্ছে হোটেল স্টেডিয়ামের দিকে রওনা দিবে এবং তিনটায় বাংলাদেশের ম্যাচ, সেই ম্যাচে বাংলাদেশ জিততে পারলেই বাংলাদেশ সরাসরি চলে যাবে সেমিফাইনালে। তো মৌসুমী মৌ, এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ খবরাখবর।
বিকেলে অনুষ্ঠিত হবে বাংলাদেশ নারী ফুটবল দলের সাফ মিশনের খবর এবং সেখানে নেপাল থেকে সরাসরি যোগ দিয়েছিলেন সহকর্মী নোমান আব্দুল্লাহ।